প্রত্যেকটা পকেটগুলো, এই যে বাটনগুলো, এগুলো কিচ্ছু হবে না এবং প্রত্যেকটা কিন্তু আপনি ফুল স্টিচ থাকবে, এই ক্রস পকেট থাকবে। আর হচ্ছে আপনার এই যে রানের যে আপনার যে পকেটটা, এটা হচ্ছে আপনার গ্যাপ স্টিকার লাগানো থাকবে। তো নিচে কিন্তু এভাবে কপ থাকবে, কপালাও আছে, কপ ছাড়াটাও আছে, দুটোটা। সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কেরানীগঞ্জের বৃহত্তম পাইকারি মার্কেট নূর সুপার মার্কেটে। এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার গ্যাবার্ডিং, মোবাইল এবং ফর্মাল সবই আছে। তো কথা হচ্ছে আজকে আমি দেখাবো হচ্ছে শুধু মোবাইল প্যান্ট, মানে সিক্স পকেটের যে মোবাইল প্যান্ট সেটা হচ্ছে আমি আজকে দেখাবো। এটার ভিতরে কিন্তু আপনার প্রায় আট থেকে দশটা কালার হয়, ডিজাইন আছে হিউজ পরিমাণ। আর প্রত্যেকটা কিন্তু আপনার সিক্স পকেট থাকবে, এভাবে গ্যাপের সিস্টেম, এভাবে গ্যাপ টিকিট লাগানো থাকবে এবং প্রত্যেকটা সিক্স পকেট এবং এটার ভিতরে আপনার ফুল স্টিচ থাকবে। আর এটা হচ্ছে ফেব্রিক্সটা হচ্ছে আপনার কাইজার বডি, মানে কাইজার ফেব্রিক্স বলে যেটাকে, এবং একদম সফট এবং প্রত্যেকটা রাবার স্টিচ থাকবে এভাবে, প্রত্যেকটা ফুল স্টিচ। এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু এই যে বাটন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি, মানে এগুলো কিচ্ছু হবে না, রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং শিলিগুলো কিন্তু আপনার প্রত্যেকটা একদম ওই একুরেট কাজ করা। আমি একটু ভিতর সাইডটা একটু দেখাই। ভিতরে যে পকেটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে বিস্কিট কালার। একটা আছে বিস্কিট কালার, বিস্কিট কালার একই স্টাইল কিন্তু, এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। প্রত্যেকটা পকেটগুলো, এই যে বাটনগুলো, এগুলো কিচ্ছু হবে না এবং প্রত্যেকটা কিন্তু আপনি ফুল স্টিচ থাকবে, প্রত্যেকটা ফুল স্টিচ। এবং আমি একটু সামনের সাইডটা দেখাই, সামনের সাইডটা থাকবে এভাবে ক্রস পকেট থাকবে, এভাবে ক্রস পকেট। এবং জিপারগুলো আমি একটু দেখাই, জিপারটা হচ্ছে প্রত্যেকটা পিতলের জিপার থাকবে, এগুলো রং কষ একদম মানে কিচ্ছু হবে না, মরিচা ধরবে না, প্রত্যেকটা বাটন ওয়াশ আপনার মরিচা ধরবে না, এগুলা যা আছে তাই থাকবে। এবং ভিতর সাইডটা আমি দেখাই, প্রত্যেকটা কিন্তু আলাদা পাইপিং থাকবে এভাবে, এবং প্রত্যেকটা কিন্তু আপনার রাবার মানে স্টিচ থাকবে এভাবে, ছোটো বড় মানে আপনার খুচরা বাজারে বিক্রি করতে কোনো ঝই ঝামেলা নাই। এবং প্রত্যেকটা pant size hundred percent guarantee এবং একুরেট সাইজ থাকবে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা সাইজ একুরেট সাইজ। এবং সাইজটা আমি বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, প্রত্যেকটা কিন্তু একুরেট সাইজ। আমি আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে, এটা হচ্ছে নেভি ব্লু। প্রত্যেকটা কিন্তু সিক্স পকেট কিন্তু, হ্যাঁ রানে কিন্তু যে পকেটগুলো থাকবে প্রত্যেকটা সিক্স পকেট, এই যে পকেটগুলো প্রত্যেকটা বক্স পকেট থাকবে এভাবে, প্রত্যেকটা বক্স পকেট থাকবে কিন্তু। আর এটা হচ্ছে প্রত্যেকটা গ্যাবার্ডিং আপনার কাইজার বডি বলে যেটাকে, এবং প্রত্যেকটা ফুল রাবার স্টিচ, একদম ফুল রাবার স্টিচ থাকবে। এবং সাইজটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ক্রস পকেট থাকবে এবং প্রত্যেকটা ক্রস পকেট এবং জিপারগুলো থাকছে সব পিতলের। আর এগুলো সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। আর এগুলো রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর একটা কথা হচ্ছে, যদি কেউ বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে প্রত্যেকটা প্যান্ট কিন্তু আমরা রিটার্ন নেই। একটা হচ্ছে আপনার একটু প্রিন্টের ভিতরে, এটাও সিক্স পকেট, প্রিন্টের ভিতরে সিক্স পকেট, ব্যাক সাইড একই স্টাইল থাকবে।
সামনের সিটটা আমি একটু দেখাই, সামনের সিটটাও এই ক্রস পকেট থাকবে। আর হচ্ছে আপনার এই যে রানের যে আপনার যে পকেটটা, এটা হচ্ছে আপনার গ্যাপ স্টিকার লাগানো থাকবে। আর এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং প্রত্যেকটা কিন্তু ফুল রাবার স্টিচ থাকবে সিক্স পকেটের প্যান্টগুলো। এটা কিন্তু আপনার দেখাচ্ছি হলো কপ ছাড়াটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আরেকটা আছে Cargu pant আছে, ওটা আমি একটু পরে দেখাবো। এখন কপ ছাড়াটা আমি দেখাচ্ছি। এটা আরেকটা কালার হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে। এটা কিন্তু ওয়াশ করা কিন্তু প্রত্যেকটা প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট ওয়াশ গ্যারান্টি। এগুলো আপনার প্রত্যেকটা ওয়াশ করা হয়েছে এবং একই স্টাইল থাকবে। ডিজাইনটা মানে প্রত্যেকটা সিক্স পকেটের একই স্টাইল থাকবে, শুধু কালারগুলো ব্যতিক্রম হবে। আর প্রত্যেকটা ফেব্রিক হচ্ছে আপনার গ্যাবার্ডিং কাইজার বডি যেটাকে বলে। আর এগুলো সাইজ হচ্ছে আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ। আমি একটু প্যান্ট পুরোটা দেখাই। এটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ সিক্স পকেটের প্যান্ট এবং সাইজটা কিন্তু প্যান্টের ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট। আর প্রত্যেকটা প্যান্ট যদি খুচরা বাজারে নেওয়ার পরে যদি কেউ বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন নিই। একটা আছে অলিভ কালার যেটাকে বলে লাইট অলিভ, এটাও কিন্তু একই স্টাইল থাকবে। আমি কিন্তু প্রত্যেকটা মানে মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই যে একই স্টাইল থাকবে। আপনি প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা প্যান্ট একদম ফুল রাবার স্টিচ, একদম ফুল রাবার স্টিচ থাকবে। আর এগুলো হচ্ছে সিক্স পকেট প্রত্যেকটা কপ ছাড়াটা, এবং প্রত্যেকটা প্যান্ট হচ্ছে পুরুষ পকেট। আবারও বলছি যে প্যান্টের ফেব্রিক্সের নাম হচ্ছে গ্যাবার্ডিং কাইজার বডি। এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর একটা কথা হচ্ছে আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করি। তো যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র আমাদের নক দিবেন। যারা খুচরা এক দুই পিসের জন্য দয়া করে সময় আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না করে কল দিবেন না। তো আশা করি যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র আমাদের নক দিবেন। আরেকটা হচ্ছে ভাইয়া ক্রিম কালার যেটাকে বলে, এটা হচ্ছে ক্রিম কালার, হ্যাঁ, বা অফ হোয়াইট কালার যেটাকে বলে, এটাও কিন্তু ফুল আবার স্টিচ থাকবে। প্যান্টের ফিনিশিংগুলো একদম নিখুঁতভাবে। আর সরাসরি প্রস্তুত করা হলাম একমাত্র আমরাই, এখানেই একমাত্র আমরাই পারবো একমাত্র কমে দিতে। আর এগুলো প্যান্ট হচ্ছে হোলসেল প্রাইসটা আমি বলবো, এগুলো আবারও বলেছি আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। প্রত্যেকটা প্যান্ট কিন্তু এভাবে ক্রস পকেট থাকবে এবং ফিনিশিং কিন্তু একদম নিখুঁত, একদম নিখুঁত ফিনিশিং। এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র আপনি যেটা কপ ছাড়াটা, হ্যাঁ, যে কপ ছাড়াটা ব্ল্যাকের ভিতরে একটা, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া তিনশো আশি টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস কিন্তু, হ্যাঁ, এটা হোলসেল প্রাইস। এগুলো অ্যাভেলেবল শপিং মলে, এগুলো বড় বড় যে শপিং মল আছে জেলা শহর ভিত্তিক সারা বাংলাদেশে যে শপিং মলগুলো আছে, এই সিক্স পকেটের মোবাইল প্যান্টগুলো এগুলো কিন্তু আপনার ছয় থেকে সাতশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারে। ছয় থেকে সাতশো টাকা খুচরা বাজারে অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে। আমাদের কাছ থেকে পাচ্ছে মাত্র তিনশো আশি টাকায় হোলসেল প্রাইস কিন্তু, এটা পাইকারি রেট। হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি আমি আপনাকে, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, মানে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে এবং প্রত্যেকটা প্যান্ট একদম নিখুঁত ফিনিশিং, প্রত্যেকটা সিক্স পকেটের এবং প্রত্যেকটা প্যান্ট একদম ফুল রাবার স্টিচ। এবং আপনার আমি তো আরেকটা কথা বলি, এটা হচ্ছে সেটিং, গ্যাপ সেটিং থাকবে কিন্তু, হ্যাঁ, এই যে এখানে যে স্টিকারটা থাকবে আপনার রানের যে পকেটটা, সিক্স পকেটের যে পকেটটা, এটা এখানে কিন্তু গ্যাপ সেটিংটা থাকবে, এভাবে গ্যাপ গ্যাপ স্টিকারটা থাকবে এবং পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ। সাইজটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, একদম একুরেট এবং প্রত্যেকটা প্যান্ট ফুল স্টিচ। আর এখন এখন এগুলো হচ্ছে প্রত্যেকটা প্যান্ট হচ্ছে আপনার কপ ছাড়াটা। এখন আমি দেখাবো আপনার যে কার্গো যেটাকে বলে কপালাটা, সেটা আমি দেখাচ্ছি আপনাকে।
এই যে এটা, এটার ভিতরে কিন্তু প্রায় বিশ পঁচিশটা কালার হবে, একই স্টাইল থাকবে, গ্যাপ সিস্টেম। হ্যাঁ, এটাও হচ্ছে আপনার ফুল রাবার স্টিচ, একই ফেব্রিক্স, কাইজার বডি গ্যাবার্ডিং, এটা কিন্তু একদম ফুল রাবার স্টিচ থাকবে। এবং এটা হচ্ছে এতক্ষণ দেখালাম হলো কপ ছাড়া, এটা হচ্ছে কপলাটা, এই যে ফোল্ডিং এখানে রাবার থাকবে, হ্যাঁ, যেটাকে Cargu pant বলে। এটা সাইজ হচ্ছে, আমি বলে দিচ্ছি কালারগুলো দেখানোর পরে, সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং একই স্টাইল থাকবে আপনার প্রত্যেকটা প্যান্ট পিছলা পকেট, পিছলা পকেট বলেন, তারপরে সাইড রান পকেট বলেন, প্রত্যেকটা আপনার সিক্স পকেট। হ্যাঁ, এগুলো কপালা। এগুলো আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি আমি আপনাকে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালার, এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে কপ থাকবে, মানে প্রত্যেকটা সিক্স পকেট মোবাইল প্যান্ট আছে, কপালাও আছে, কপ ছাড়াটাও আছে। আর এগুলো সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, একদম নিখুঁত ফিনিশিং। হ্যাঁ, আর সরাসরি মূল প্রস্তুতকারক কিন্তু আমরাই। যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা একদম সারা বাংলাদেশ থেকে মানে আপনাদের সুবিধার্থে যে কোনো কুরিয়ারে আমরা আমরা দিয়ে থাকি, যে কোনো কুরিয়ারে। আর এটা হচ্ছে প্রত্যেকটা ক্রস পকেট থাকবে, যেটু যেগুলো কপ এবং কপ ছাড়া, কালারগুলো সেম সেম একই থাকবে। আমি আর একটা অলিভ কালার দেখাচ্ছি আমি আপনাকে, এটা একই একই স্টাইল, প্রত্যেকটা কিন্তু রাবার স্টিচ এবং কাইজার বডি। আর গ্যাবার্ডিংয়ের জগতে এই যে কাইজার একদম সফট, আমি বলি আপনাকে, আমি একদম সফট বডি, একদম তেল তেল এবং ওয়াশ করা, ওয়াশ গ্যারান্টি। প্রত্যেকটা প্যান্ট কিন্তু ওয়াশ করা থাকবে। আর এগুলো রং কস সাইজ আপনার বিক্রির আগ পর্যন্ত আমার। আর একটা কথা হচ্ছে, যদি কেউ নিলেন পাইকারি বা পাইকারি আমাদের কাছ থেকে কিনে নেওয়ার পরে যদি আপনি খুচরা বাজারে বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে আমরা আপনার রিটার্ন নেই। কিন্তু কথা শর্ত আছে এখানে, শর্ত হলো একটাই যে ইনটেক মানে ব্লেসটা থাকতে হবে, মানে আট পিস যে আঠাশ থেকে পঁয়ত্রিশ যে সাইজটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। যদি এখান থেকে কেউ এক দুই পিস বিক্রি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আমরা রিটার্ন নেই না। আপনার অবশ্যই নেওয়ার পরে এক মাস, দুই মাস, তিন মাস হলেও আমরা রিটার্ন নেই, কিন্তু সেক্ষেত্রে আট পিস ব্লেসটা থাকতে হবে। আর এগুলো সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। কিন্তু কেউ যদি বান্ডিল থেকে এক দুই পিস মাল বিক্রি করার পরে যদি বলে যে বস আমরা এগুলো বিক্রি করতে পারতেছি, এখন কি করবো, সেক্ষেত্রে আমাদের কিছু করা নাই। কি যদি আপনাদের কাছে ব্লেসটার আট পিস থাকে, সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন নেবো। যদি আপনার রিটার্ন দেওয়ার পরে যদি কোনো পণ্য পছন্দ হয়, মানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে যে সিক্স পকেটের, এগুলো যদি পছন্দ হয় তা নেবেন, নয়তো আমরা টাকা রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নাই। আর আমাদের কাছে বিজনেস করতে কোনো ভয় ভীতি কিছু নেই। আমাদের একদম সরাসরি আমাদের শোরুমটা আমি দেখাচ্ছি আপনাকে, এটা আমরা মূল প্রস্তুতকারক। এবার এটা হচ্ছে ঢাকা একদম বৃহত্তম পাইকারি মার্কেট কেরানীগঞ্জের, এটা হচ্ছে নূর সুপার মার্কেট টিনস। এটা সারা বাংলাদেশের মানুষ যারাই এই গার্মেন্টস বিজনেস করে সবাই চিনে আশা করি। আর একটা কথা হচ্ছে, কথা বলি কথা বলি আর দেখাচ্ছি, এই একটা আছে আপনার অ্যাশ অ্যাশ কালারের ভিতরে, এটা ওয়াশ করা কিন্তু, এটা কিন্তু ডানা ফেব্রিক্স বলে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল রাবার স্টিচ, এটা একই স্টাইল থাকবে, সিক্স পকেট, প্রত্যেকটা প্রত্যেকটা সিক্স পকেট থাকবে এভাবে গ্যাপের, এবং আপনার নিচে কিন্তু এভাবে কপ থাকবে, কপালাও আছে কপ ছাড়াটাও আছে, দুটোটা। সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আর একটা কথা হচ্ছে, যারা নতুন করে ব্যবসা করছেন বা করতে চাচ্ছেন কিন্তু সঠিক পণ্যটি সঠিক জায়গা থেকে ক্রয় করতে পারতেছেন না, তাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের এই ভিডিওটি কিছু বিন্দু পরিমাণ উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের একাত্তর এক্সপ্রেসের মূল কথা হচ্ছে প্রত্যেকটা সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দেওয়া। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে অনেক উপকার হবে। আর বর্তমানে এগুলো তো কিন্তু সিক্স পকেটের প্যান্টগুলো, এগুলো কিন্তু হিউজ পরিমাণ রানিং। আর প্রত্যেকটা প্যান্টের শেপের কথা বলি, অনেকে আছে যে বলে সাইজ হয় না, হ্যাঁ, বা আপনার কোমরে আসে না, হিপে আসে না, অনেকে অনেক ক্লেম দেয়, কিন্তু আমাদের এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ। এবং প্রত্যেকটা সিক্স পকেট কিন্তু আপনার এভাবে ফিনিশিং, আমার মনে হয়, আমারটা আমি চাপা বলবো না, মানে মুখের কথা তো অনেক বলা যায়, কিন্তু বাস্তব যখন নেবেন তখনই বুঝতে পারবেন যে না আসলে এই ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা। একদম নিখুঁত ফিনিশিং, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ। আর এগুলো হচ্ছে মানে Cargu pant বলে, এগুলো হচ্ছে আপনার সিক্স পকেট, হোলসেল প্রাইস বলে দিচ্ছি আপনাকে আমি, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস মাত্র এই জায়গায় বসে অ্যাভেলেবল চারশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করি। এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে, মাত্র এই যে প্যান্টগুলো দেখছেন হোলসেল প্রাইস একদম ধামাকা অফার দিয়ে দেবো মাত্র চারশো টাকা। এই যে কপ সিস্টেম যে প্যান্টগুলো, এগুলো মাত্র হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা। আমি আরেকটা কালার দেখাই ব্ল্যাকের ভিতরে, এটাও সিক্স পকেটের। আমি আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। আমি একটু জিপারগুলো দেখাই, এগুলো কিন্তু আপনার জিপারটা কিন্তু প্রত্যেকটা একদম ফ্রি, আমাদের কোনো মরিচা পড়বে না, কিছু পড়বে না। এই যে বাটনগুলো ওয়াশ গ্যারান্টি, কোনো সমস্যা নাই। এবং ভিতরে যা আবারও বলছি, এই যে পকেটিংগুলো বলছি, এগুলো কিন্তু ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কিচ্ছু হবে না। ওই যে ক্লেম বলবে যে ভাই এক একটা এক এক কালার পকেটিং, হ্যাঁ ময়লা পকেটিং বা ছিঁড়া যায়, এগুলো কোনো ক্লেম আসবে না। যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন, হ্যাঁ সেক্ষেত্রে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন নেবো। সেক্ষেত্রে আট পিসের ব্লেসটা থাকতে হবে। আর এই যে সিক্স পকেটে যে মোবাইল প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হোলসেল প্রাইস। এই যে Cargu pant গুলো, এই যে প্রত্যেকটা কপ থাকবে এভাবে, হ্যাঁ এগুলো হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রানিং কালার ভাই, প্রত্যেকটা পেন্টিং কালার যেগুলো বর্তমানে রানিং, প্রত্যেকটা সিক্স পকেট এভাবে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা। প্রত্যেকটা কিন্তু এভাবে কপ আছে, কপ ছাড়াও আছে, কালার কিন্তু আছে হিউজ পরিমাণ। প্রত্যেকটা গ্যাপের স্টিকার থাকবে এভাবে, প্রত্যেকটা গ্যাপের স্টিকার থাকবে। তারপরে আপনার এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে যে বক্স পকেট, প্রত্যেকটা কিন্তু বক্স পকেট থাকবে, প্রত্যেকটা গ্যাপের স্টাইল। এগুলো হোলসেল প্রাইস মাত্র আপনার বলছি চারশো টাকা। আর এগুলো কিন্তু আমরা এই দোকানে বসে কিন্তু আপনার এই শোরুমে বসে অ্যাভেলেবেল কিন্তু আমরা এগুলা চারশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, যার মানে যার কাছে যেটা নিয়ে পারি। কিন্তু এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আমাদের এই শোরুমে আসে বা সারা বাংলাদেশ থেকে যদি যেভাবে নিতে চায়, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া সবাই যোগাযোগ করলে অবশ্যই সব কালেকশন দেখাতে পারবো এবং দিতেও পারবো যে কোনো কুরিয়ার সার্ভিসে। আর যদি আপনারা কেউ কন্ডিশনে নিতে চান, সেক্ষেত্রে আমাদের ফার্স্ট আপনার যদি ন্যূনতম চার বান্ডিল নিতে হবে। আর চার বান্ডিল নিতে গেলে আপনার কমসে কম দু হাজার টাকা আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে। তারপরে আপনাদের যে কুরিয়ারের কথা বলবেন সেই কুরিয়ার আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর একটা কথা হচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফুল আবার স্টিচ থাকবে, ফুল আবার স্টিচ, রং কস সাইজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো কপালা দেখালাম, কপ ছাড়াও দেখালাম। তো এখন কিছু গ্যাবার্ডিং কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আপনার প্রিন্ট গ্যাবার্ডিং যেটাকে বলে, সেটা কিছু আমি দেখাচ্ছি। তো এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার গ্যাবার্ডিং। বর্তমানে এই গরমের ভিতরে জানেন যে গ্যাবার্ডিং প্যান্টের কী পরিমাণ চাহিদা। আমি বা এগুলো একটু দেখাবো, সেটা হচ্ছে আপনার প্রিন্ট যেটাকে বলে, এই যে সাইজগুলো এবং কালারগুলো আমি দেখাচ্ছি। এগুলো এটার ভিতরে প্রায় বিশ পঁচিশটা কালার আছে। তো এগুলো হচ্ছে আপনার একদম ফুল রাবার স্টিচ এবং প্রত্যেকটা প্রিন্ট গ্যাবার্ডিং হচ্ছে সাইজটা কিন্তু আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ এবং প্রত্যেকটা রাবার স্টিচ থাকবে, একদম প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে। এই প্রিন্টগুলো হচ্ছে আমি একটু কাছে এনে দেখাই, প্রিন্টগুলো থাকবে এভাবে। হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার এবং প্রত্যেকটা বন্ড পকেটে এভাবে স্ক্রিন করা থাকবে। যে স্ক্রিনটা যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি, যা আছে তাই থাকবে এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ওয়াশ করা। আর এগুলো স্টিকার থাকবে হান্ড্রেড পার্সেন্ট, এই যে এভাবে স্টিকার মানে এক্সপোর্টের স্টিকারটা এভাবে স্টিকার লাগানো থাকবে। এবং আপনার আমি একটু ভিতর সাইডটা একটু দেখাই, ভিতর সাইডটা হচ্ছে আপনার এই যে এভাবে এলাস্টিক লাগানো থাকবে, মানে ছোট বড় করে খুচরা বাজারে জানি বিক্রি করতে জানি কোনো ঝামেলা না হয়, সেক্ষেত্রে আমরা এই এলাস্টিকটা এক্সট্রা ইউজ করি। এবং আবার পকেটিংগুলো পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট পকেটিং, এই যে যেটা আপনি অর্ডারি প্যান্টে যে পকেটিংটা ইউজ করে সে আমরা ওইটা ইউজ করি। এই গ্যাবার্ডিং প্যান্টের সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। এই একটা কালার দেখালাম, তারপরে আপনার আরেকটা কালার হচ্ছে একটা কালার। এই দেখেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনি সুন্দর, মানে অনেক সুন্দর, এবং সাইজটা কিন্তু ন্যারো শেড, হ্যাঁ প্রত্যেকটা ন্যারো বা সেমি ন্যারো যেটাকে বলেন। প্রত্যেকটা আপনার বন পকেটের কাছ থেকে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন একদম ওয়াশ গ্যারান্টি, হ্যাঁ এগুলো কোনো মরিচা মরিচা কিছু ধরবে না, একদম যা আছে তাই থাকবে। আরেকটা কথা হচ্ছে এই যে জিপারগুলো, জিপারগুলো কিন্তু আপনি একদম ফ্রি, হ্যাঁ একদম ফ্রি জিপার, কিচ্ছু হবে না। এবং আপনার প্রত্যেকটা কিন্তু এই যে ভিতরে কিন্তু সব সেটিং করা, মানে এই যে পকেটিংগুলো দেখতেছেন, এই পকেটিং বা এই যে বেগজিনে যেটা আস্ত যেটাকে বলে, একদম সম্পূর্ণ সেটিং করা থাকবে। এগুলো এগুলো আপনার ভিতরে পাইপিং করাও আছে। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার ফুল রাবার স্টিচ থাকবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনার প্রিন্টের ভিতরে, যেমন একটা কালার অ্যাশ কালারের ভিতরে অ্যাশ প্রিন্ট যেটাকে বলে, প্রত্যেকটা কিন্তু একুরেট সাইজ প্রত্যেকটা প্যান্ট। আরেকটা কথা হচ্ছে এই যে হিপটার দিকে তাকালে বুঝতে পারবেন যে আপনার দোকানে বসে কিন্তু খুচরা বাজারে যে কাস্টমারগুলো আসবে, আপনার দোকানে বসে কিন্তু এই সমস্ত প্যান্ট পরাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি পরে বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আমরা রিটার্ন নেবো। একদম সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ, প্রত্যেকটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনার নেভি ব্লু প্রিন্ট, হ্যাঁ এটা এই যে নেভি ব্লু প্রিন্টের ভিতরে এটা প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল রাবার স্টিচ থাকবে। এবং ভিতরের আস্তরগুলো দেখেন আপনার প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম যে অর্ডারই যে আপনার যে আপনার টেইলার্স দিয়ে যে প্যান্টগুলো তৈরি মানে বানান, যেগুলো তিন চারশো টাকা মজুরি লাগে, কিন্তু আমরা একদম হুবহুব একদম যে অর্ডারি সিস্টেম প্রত্যেকটা প্যান্ট আমরা ওভাবেই দিচ্ছি। এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ক্রস পকেট থাকবে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা ক্রস পকেট থাকবে এবং প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে। আর একটা কালার দেখাচ্ছি আমি, এই যে এই একটা কালার, এটা হচ্ছে আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, মানে কালারের শেষ নেই, সারাদিন দেখালেও শেষ হবে না আমাদের কালেকশন। মানে মোবাইল বলেন, তারপরে আপনার মোবাইল প্যান্ট বলেন, তারপরে গ্যাবার্ডিং প্যান্ট বলেন, তারপরে আমাদের কিছু কালারিং প্যান্ট আছে, হ্যাঁ যেগুলো বর্তমানে হিউজ পরিমাণ রানিং। আর এগুলো সাইজ হচ্ছে ভাই প্রত্যেকটা আঠাশ থেকে পঁয়ত্রিশ। আর এগুলো কিন্তু হোলসেল প্রাইস, আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো।
এই প্রিন্টের যে গ্যাবার্ডিং প্যান্টগুলো, এগুলো বিক্রি করি ভাই চারশো পঞ্চাশ টাকা শোরুমে বসে। এই ভিডিওর মাধ্যমে যারাই আসবে তাদের জন্য একবারে ফিক্সড মাত্র চারশো বিশ টাকা রাখবো, একদম চারশো বিশ টাকা ধামাকা অফার। এখন এই গড় সিজনের বাজারে একদম মানে একুরেট সাইজ পাবেন, একদম হুবহুব অর্ডার সিস্টেম যে প্যান্টগুলো একদম খুব হুবহুব এরকমেরই, এবং প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে এবং hundred percent accurate size. Sticker বলেন, বুটাম বলেন, তারপরে আপনার জিপার বলেন, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই একটা কালার। তো কথা হচ্ছে অনেক কালার আছে ভাইয়া, তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। তা প্রত্যেকটা প্যান্ট আমি একটু মোটামুটি ধারণা দেওয়ার জন্য যে কালেকশনটা দেখালাম, যারা রেগুলার বিজনেস করে অবশ্যই এই কালেকশন দেখে বুঝতে পারবে যে না ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা। ইউটিউবে তো ভাই অনেক কথাই বলে, চাপা মারে অনেক কথাই বলে, কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতকারকের সন্ধান দিয়ে থাকি এই একাত্তর এক্সপ্রেসের। আশা করি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করলে নিত্য নতুন প্রোডাক্ট, নিত্য নতুন কালেকশন অবশ্যই দেখাতে পারবো। আর চেষ্টা করি যে নিত্য নতুন কিছু কালেকশন দেখানোর, যাতে যারা এগুলো নিয়ে বিজনেস করা ইচ্ছুক তারা যেন একটু লাভবান হয় আমার এই মাধ্যম, মানে এই মানে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই লাভবান হবে, কেউ লস হবে না। আর এগুলো হচ্ছে যদি অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে ভাই এগুলো সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করে, কিন্তু এগুলো দিচ্ছি মাত্র আমরা আপনার চারশো বিশ টাকায়। এটা কিন্তু হোলসেল প্রাইস, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। আর এগুলো হচ্ছে খুচরা বাজারে অ্যাভেলেবেল শপিং মলে আপনি আট থেকে নশো টাকা বিক্রি হয় অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম মানে যদি একদম লো কোয়ালিটিও মার্কেট হয় তাও আপনার সাতশো টাকা বিক্রি করবে। আর অ্যাভেলেবেল বড় বড় শপিং মলে আটশো, নয়শো, এক হাজার, এক হাজার পঞ্চাশ যাটা যা নিয়ে পড়ে। এই একটা কালার হচ্ছে, এই দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু ফুল রাবার স্টিচ থাকবে, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে এবং ক্রস পকেট থাকবে। সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। এই একটা কালার দেখেন, এই যে প্রত্যেকটা কালার কিন্তু চয়েসফুল কালার, পেন্টিং কালার সব। তারপরে এই একটা কালার দেখেন, আমি কয়েকটা কালার দেখো মোটামুটি ধারণা ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখাচ্ছি, এবং প্রত্যেকটা কিন্তু আপনি ন্যারো, এবং এই হিপটার দিকে তাকালেই বুঝতে পারবেন যে আমার সাইজটা এগুলোর আছে কিনা। আর এগুলোর সাইজ হচ্ছে ভাইয়া আঠাশ থেকে পঁয়ত্রিশ, আমি আবারও বলছি, এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকস সাইজ একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে বিক্রি আগ পর্যন্ত গ্যারান্টি। বিক্রি হলে তো আলহামদুলিল্লাহ আপনিও লাভবান, আমিও লাভবান। আর যদি বিক্রি না হয় সেক্ষেত্রে আমারটা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করবেন, সেক্ষেত্রে ইনটেক ব্লেসটা থাকতে হবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, একটা কালার। তো কথা হচ্ছে অনেক কালার আছে, একটা ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না। সারা বাংলাদেশ থেকে যদি আমাদের শপে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট থেকে ওয়াইজঘাটে আসবেন, ওয়াইজঘাটে আসার পরে নৌকা পার হয়ে আলম সুপার মার্কেটে চলে আসবেন, মানে সামনে নৌকা পার হয়ে আলম সুপার মার্কেট। ওখানে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে ভাই নূর সুপার মার্কেট কোনটা। যদি কেউ দেখাইতে দিল, না দিলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো অনেক কালেকশন আছে, এক কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। তো আবারও চেষ্টা করবো নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। তাই আজকের মতো এই ভিডিও এখনই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।